আচ্ছা, এমন দেশে ভ্রমণের সুযোগ পেলে কেমন লাগবে, যেসব দেশে যেতে লাগবে না কোনো ভিসা? ভাবুন, পাসপোর্ট হাতে নিয়ে উড়াল দিলেন আর বিমানবন্দরে কোনো ঝামেলা ছাড়াই মনের আনন্দে পাসপোর্টে এন্ট্রি সিল নিয়ে পা রাখলেন নতুন দেশে। এটা কেবল সহজ নয়, স্বপ্নের মতো এক অভিজ্ঞতাও বটে। আজ আমরা এই ভিডিওতে এমন কিছু দেশ নিয়ে কথা বলবো যেখানে বাংলাদেশিরা ভিসা ছাড়াই যেতে পারেন। বিশেষ করে এশিয়ার ভিতরে থাকা এসব দেশে বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি ভ্রমণের সুযোগ সত্যিই অনেকটা আকর্ষণীয়। প্রথমেই চলে যাই আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী নেপাল। বাংলাদেশিদের জন্য এটি একটি অন্যতম ভিসা ফ্রি দেশ। সুন্দর পাহাড়, অপূর্ব হিমালয়ের দৃশ্য আর নেপালের সহজ সরল জীবনধারা পর্যটকদের আকর্ষণ করে। আপনি নেপাল গেলে কোনো ধরনের ভিসার প্রয়োজন নেই, কেবল আপনার পাসপোর্টটি সঙ্গে থাকলেই হবে। এক সময়ের হিন্দু রাজা শাসিত এই দেশটি বর্তমান একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। যারা হিমালয়ের সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য এটি দারুণ গন্তব্য। পর্যটকরা এখানে গিয়ে কোনো বাড়তি ভিসার চিন্তা ছাড়াই ঘুরে আসতে পারেন। এশিয়ার ভিতরে আরেকটি ভিসা ফ্রি দেশ ভুটান। হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত এই শান্তির রাজ্যটি পরিচিত তার সৌন্দর্য, সংস্কৃতি আর সামগ্রিক শান্তিপূর্ণ পরিবেশের জন্য। ভুটান পৃথিবীর অন্যতম সুখী দেশ হিসেবে খ্যাত। আপনি যদি বাংলাদেশ থেকে ভুটানে যেতে চান তাহলে কোনো ভিসার ঝামেলা ছাড়াই সেখানে প্রবেশ করতে পারবেন। ভুটানে গিয়ে বাংলাদেশের নাগরিকরা সহজেই স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। শুধু পাসপোর্ট দেখালেই হবে, আর তাই ভুটান ভ্রমণ বাংলাদেশিদের জন্য বেশ সহজ ও আকর্ষণীয়। পর্যটকদের প্রিয় আরেকটি দেশ হলো মালদ্বীপ। সমুদ্রের মাঝখানে এই সুন্দর দ্বীপপুঞ্জ যেন একখণ্ড স্বর্গ। আর মজার ব্যাপার হলো বাংলাদেশিরা মালদ্বীপে ভিসা ছাড়াই যেতে পারেন। মালদ্বীপে আপনি সহজেই ত্রিশ দিনের জন্য ভিসা ফ্রি অবস্থান করতে পারবেন। শ্বেত বালুকাময় সৈকত, সুন্দর প্রবাল দ্বীপ আর নীল সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে হলে মালদ্বীপ আপনাকে হাতছানি দেবে। শুধু আপনার পাসপোর্ট এবং ফেরার টিকিটটা থাকলেই হবে। এজন্য মালদ্বীপ বাংলাদেশি পর্যটকদের কাছে একটি দারুণ গন্তব্য হিসেবে বিবেচিত। শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা আমাদের দক্ষিণ এশিয়ার একটি অত্যন্ত প্রাচীন ও ঐতিহ্যবাহী দেশ। যদিও শ্রীলঙ্কায় সরাসরি ভিসা ফ্রি প্রবেশ পাওয়া যায় না, তবুও বাংলাদেশিরা এখানে এসে অন অ্যারাইভাল ভিসার সুবিধা নিতে পারেন। অর্থাৎ দেশটিতে পৌঁছানোর পরপরই আপনি সহজেই ভিসা পেয়ে যাবেন। শ্রীলঙ্কার প্রাকৃতিক দৃশ্যাবলী, চা বাগান, ঐতিহাসিক স্থাপত্য আর বৌদ্ধ ধর্মীয় ঐতিহ্য একে পর্যটকদের কাছে অনন্য করে তুলেছে। বাংলাদেশি পর্যটকদের জন্য এই অন অ্যারাইভাল ভিসা প্রক্রিয়া বেশ সহজ এবং ঝামেলামুক্ত, যা ভ্রমণকে আরও আকর্ষণীয় করে তোলে। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া, বিশেষ করে বালি দ্বীপ, পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। যদিও এখানে বাংলাদেশিদের জন্য সম্পূর্ণ ভিসা ফ্রি সুবিধা নেই, তবে ইন্দোনেশিয়া বাংলাদেশিদের জন্য ভিসা অন অ্যারাইভেল সুবিধা দেয়। ইন্দোনেশিয়া তার অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং দ্বীপের সৌন্দর্যের জন্য বিখ্যাত। ইন্দোনেশিয়ার বিশেষ ভিসা অন অ্যারাইভেল সুবিধার মাধ্যমে বাংলাদেশিরা সহজেই এ দেশটিতে ঘুরে আসতে পারেন এবং ইন্দোনেশিয়ার বিখ্যাত পর্যটন স্পট উপভোগ করতে পারেন। সবশেষে বলতে হয়, যে দেশগুলো বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি বা অন অ্যারাইভাল ভিসা সুবিধা দেয়, তারা বাংলাদেশি পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে। বিশেষ করে নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়ার মতো দেশগুলো বাংলাদেশিরা সহজেই যেতে পারেন এবং তাদের প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি আর ঐতিহ্য উপভোগ করতে পারেন। এই দেশগুলোতে যাওয়া যেমন সহজ, তেমনি এই ভিসা সুবিধাগুলো বাংলাদেশের পর্যটনপ্রেমী মানুষের কাছে বড় একটি সুযোগ এনে দিয়েছে। ভ্রমণ পিপাসু যারা ভিসার ঝামেলা ছাড়াই এশিয়ার বিভিন্ন দেশে ঘুরে দেখতে চান, তাদের জন্য এই দেশগুলো এক কথায় আদর্শ।